Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট বাজারের সাথে। তো দেখতে পাচ্ছেন সেন্সেক্স আজকে একশো ন পয়েন্ট মতো ডাউন গেছে, Nifty fifty ও আজকে ডাউন গেছে, এখানে আপডেট হয়নি, এখানে পজিটিভ দেখাচ্ছে। Nifty fifty আজকে zero point zero three percent মতো ডাউন গেছে। নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড যদি দেখেন তাহলে সেটাও দেখুন ফর্টি থ্রি পয়েন্ট মতো ডাউন গেছে এবং Nifty mid cap hundred sixty five পয়েন্টের কাছাকাছি ডাউন গেছে। তো মার্কেট আজকে গ্যাপ ডাউন ওপেনিং হয় Nifty fifty তে, তারপর ধীরে ধীরে কিন্তু ভালো রকম রিকভারি দেখা যায়। তো চার্ট দেখলে বুঝতেই পারছেন যে অনেকটাই গ্যাপ ডাউন মানে ওপেনিং হয়, তারপর দেখুন ভালোই রিকভারি দেখায়, পজিটিভের কাছাকাছি ক্লোজ দিয়েছে, মানে খুব মাইনর নেগেটিভ গেছে, সাত পয়েন্ট মতো নেগেটিভ গেছে। তো এতে কিন্তু নিফটির স্ট্রেংথকে শো করছে। তো দেখুন কি নিউজ আছে আজকে। তো দেখুন মেনলি এই যে Nifty fifty এবং সেন্সেক্স ফ্ল্যাটে গিয়ে এন্ড করলো, মেন কারণ হচ্ছে যে মেটাল এবং রিয়েলটি স্টকের জন্য। তো এই স্টকগুলো কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখায়নি। তো দেখুন Sensex zero point one percent মতো, মানে একশো ন পয়েন্ট মতো ড্রপ করেছে এবং Nifty fifty ও seven point four zero point মতো ডাউন গেছে। আর অ্যাক্সিস ব্যাংক আজকে কিন্তু ভালো রকম ডাউন যায়, প্রায় পাঁচ পার্সেন্টের উপর ডাউন যায়। তার সাথে দেখতে পাচ্ছেন নেসলে ইন্ডিয়া, টাইটেন এগুলো কিন্তু আজকে ডাউন গেছে। Conversely Tata motor, O N G C, S B I life এইগুলো কিন্তু আজকে ভালো পারফর্ম করেছে। টাটা মোটরের ভালো পারফর্ম করার পিছনে কারণ হচ্ছে ওলা ইলেকট্রিক ফোর হুইলার আনতে চলেছিল ইভির, কিন্তু সেইটা এখন আপাতত প্ল্যানটা ক্যান্সেল করেছে, কারণ যথেষ্ট পরিমাণে ইভি চার্জিং স্টেশন নেই, এটাই রিজন জানিয়েছে। দেখা যাক, সেই কারণে আর কি এদের বিক্রি বাটা বাড়বে বা কম্পিটিটর কম হবে, সেই কারণে আজকে ভালো পারফরমেন্স দেখায়। তো নজর রাখবেন স্টকটার উপর। তো দেখুন এখানে একটা নিউজ রয়েছে রাইটস সম্পর্কে। তো রাইটস সিকিউর করেছে একটা order worth three point two one billion Indian rupees from the Directorate of Medical Education and Research for project management consultancy for the new government medical college and hospital in Maharashtra. তো বুঝতেই পারছেন রাইটস আজকে three point two one billion Indian রুপিসের order পেয়েছে Directorate of Medical Education and রিসার্চের কাছ থেকে। কিসের জন্য? ফর প্রজেক্ট ম্যানেজমেন্ট অ্যান্ড কনসালটেন্সির জন্য, for the new government medical college and hospital in Maharashtra. তো অবশ্যই স্টকটার জন্য ভালো খবর, নজর রাখবেন স্টকটার উপর। আর আরেকটা দেখুন স্টিল অথরিটি অফ ইন্ডিয়া বা সেল, এরা রিসিভ করেছে একটা board's approval to raise up to পঁচিশ billion Indian rupees through issuance of non convertible secured bonds, মানে থ্রু নন কনভার্টিবল সিকিউরড বন্ডসের মারফত এরা কিন্তু পঁচিশ বিলিয়ন ইন্ডিয়ান রুপিস রেজ করতে চলেছে, এটার আর কি বোর্ডস অ্যাপ্রুভাল পেয়েছে। তো স্টকগুলোর উপর নজর রাখবেন। আর সেক্টোরিয়াল ওভারভিউ যদি দেখেন তো আজকে কিন্তু নিফটি অয়েল অ্যান্ড গ্যাস ভালো পারফরমেন্স দেখিয়েছে, two point two two percent বেড়েছে। সাথে energy, automobile, pharma, media entertainment, Nifty health care এগুলো সবই পজিটিভে ক্লোজ দিয়েছে। আর উল্টো দিকে যদি দেখেন তো consumer goods, I T, consumption, Nifty financial, P S U bank, construction, private bank, metal এগুলো সবই কিন্তু নেগেটিভে ক্লোজ দিয়েছে। বিশেষত প্রাইভেট ব্যাংক এবং মেটাল কিন্তু ভালো রকম পার্সেন্টেজ ডাউন গেছে। তো এবার চলুন কিছু স্টক নিয়ে ডিসকাস করা যাক। প্রথম যে স্টক সেটা হচ্ছে VBL বা Varun beverages limited. তো স্টকটা দেখুন আজকে two point four nine percent বেড়েছে, চল্লিশ টাকা দশ পয়সা বেড়েছে, ষোলোশো বাহান্ন টাকা দশ পয়সাতে ট্রেড করছে। তো স্টকটা যখন এই লেভেলে আসে তখন কিন্তু ডিসকাস করেছিলাম, দেখুন সাপোর্ট লেভেলের কাছাকাছি ছিল, তারপর দেখুন সুন্দর রান আপ দেখাচ্ছে, মানে এখন তার অল টাইম হাইয়ের কাছাকাছি প্রায় ট্রেড করছে। তো স্টকটা সম্পর্কে নিউজ আছে, তো কি নিউজ? তো দেখুন এইটা কয়েকদিন আগেকার নিউজ, বাইশ তারিখের নিউজ দেখতেই পাচ্ছেন। তো বরুণ বেভারেজের একটা আর্ম স্টার্ট করেছে commercial production of Congo facility. এখানে ডিটেলে লেখা আছে, দেখতে পারেন যে Varun Beverages R D C S A S, a subsidiary of Varun Beverages, commenced production of carbonated soft drinks and packaged drinking water at its facility Kinshasa, Congo. তো কঙ্গোতে কিন্তু এদের এই যে ফেসিলিটি সেইটা কিন্তু কমেন্স করেছে। কিসের জন্য দেখবেন কার্বোনেটেড সফট ড্রিঙ্কস এবং প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার এরা তৈরি করবে বা বিক্রি করবে, সেই কারণে কিন্তু ওখানে চালু হয়েছে বা প্রোডাকশনটা কমেন্স করেছে। তো ভালো খবর স্টকটার জন্য। আর আর একটা দেখবেন নিউজ আসে গতকালকে যে স্টকটার যে রেজাল্ট কিউ ওয়ানে সেটা কিন্তু থার্টিয়েথ জুলাই পাবলিশ করবে, থার্টিয়েথ জুলাই। আর তার সাথে ডিভিডেন্ডেরও ঘোষণা করবে এবং স্টক স্প্লিটের জন্য কিন্তু বলা হয়েছে। দেখা যাক স্টক স্প্লিট কী রেশিওতে হয় না হয়। তো SPLIT NEWS শুনলে একটু ইনভেস্টাররা এক্সাইটেড হয়ে যায়, তো সেই কারণেও কিন্তু কয়েকদিন তেজি আসতে পারে স্টকটার উপর। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Adani green energy. তো দেখুন স্টকটা আজকে six point zero nine percent বেড়েছে, একশো চার টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে, আঠেরোশো কুড়ি টাকা পঞ্চাশ পয়সাতে ট্রেড করছে। তো দেখুন শর্ট টার্ম বেসিসে এই দু হাজার লেভেলটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। আজকে স্টকটার কিউ ওয়ানের রেজাল্ট ছিল যেটা ভালো পাবলিশ করেছে, বুঝতেই পারছেন, কারণ আজকে সিক্স পার্সেন্টের উপর বেড়েছে। তো দেখা যাক শর্ট টার্ম বেসিসে এই দু হাজার লেভেলটাকে ব্রেক করতে পারে কি না। তো দেখুন এর যেটা কনসলিডেটেড প্রফিট কিন্তু সার্জ হয়েছে ফিসক্যাল কিউ ওয়ানে। তো নেট প্রফিট যেটা বেড়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে six point two billion Indian rupees. এই সেম কোয়ার্টার আগের বছরে ছিল three three point two three billion rupees. তো অবশ্যই প্রফিটের দিকে কিন্তু ভালো রকম জাম্প রয়েছে, প্রায় ডবলের কাছাকাছি।
আর ইপিএস যদি দেখেন, মানে আর্নিং পার শেয়ার এই কোয়ার্টারে, সেটা জাম্প করেছে, টু পয়েন্ট সিক্স থ্রি হয়েছে। আগে ছিল এই একই কোয়ার্টারে এক বছর আগে one point eight five rupees, সেটা বেড়ে কিন্তু two point six three rupees হয়েছে। তো ইপিএসও বেড়েছে। আর যদি রেভিনিউ ফ্রম অপারেশনস দেখেন ইয়ার অন ইয়ার বেসিসে, আগের বছর এই সেম কোয়ার্টারে ছিল twenty point four five billion Indian rupees, সেইটা কিন্তু বেড়ে twenty five point two eight billion rupees হয়েছে। তো রেভিনিউ, প্রফিট এবং ইপিএস সব দিকেই কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে ভালো রকম জাম্প লক্ষ্য করা যাচ্ছে। সে কারণে দেখবেন স্টকটা আজকে কিন্তু ভালো পারফরমেন্স দেখায়। তো নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে পিজি ইলেকট্রোপ্লাস্ট। তো দেখুন স্টকটা আজকে কিন্তু বারো দশমিক দুই এক পার্সেন্ট বেড়েছে, আটচল্লিশ টাকা নব্বই পয়সা বেড়েছে, চারশো উনপঞ্চাশ টাকা পঞ্চান্ন পয়সাতে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন তার অল টাইম হাই যে লেভেলটা রয়েছে সেখানেই ট্রেড করছে। তো এই স্টকটার কয়েকদিন আগে স্প্লিট হয়, তো তারপর কিন্তু কয়েকদিন ডাউনে আসে, তারপর দেখুন আবার এই যে এই জায়গাটা লক্ষ্য করলে বুঝতে পারবেন ধীরে ধীরে কিন্তু আরও ভালো রকম রান আপ দেখিয়ে উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। তো স্টকটার গতকাল কিউ ওয়ানের রেজাল্ট ছিল, তো দেখুন রেজাল্ট ভালোই পাবলিশ করেছে, যে কারণে কিন্তু এতটা পার্সেন্ট আজকে বাড়ে। তো দেখুন এখানে ডিটেলে বলা হয়েছে যে কিউ ওয়ানের যে নেট প্রফিট সেইটা কিন্তু মোর দ্যান ডবল হয়েছে এবং রেভিনিউ নাইনটি ফাইভ পার্সেন্ট বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিসে। আর যেটা দু হাজার পঁচিশের রেভিনিউ গ্রোথের যে গাইডেন্স রয়েছে সেটা thirty three percent year on year এবং প্রফিটের যে গাইডেন্স সেটা কিন্তু fifty eight percent year on year, এটা কিন্তু ফোরকাস্ট দিয়েছে, যে কারণে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে স্টকটা আজকে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Sigachi industries. দেখুন স্টকটা আজকে টেন পয়েন্ট টেন পার্সেন্ট বেড়েছে, ছ টাকা পাঁচ পয়সা বেড়েছে, ট্রেড করছে পঁয়ষট্টি টাকা পঁচানব্বই পয়সায়। তো দেখবেন একটা অনেক দিনের যে ব্রেকআউট এই লেভেলটাতে দেয়, তারপর দেখুন অনেকটাই উপরে চলে যায়, তারপর দেখুন ধীরে ধীরে আবার নিচে আসে, সেই ব্রেকআউট লেভেলটা কিন্তু আবার নিচে চলে যায়, তারপর দেখুন আবার মুভমেন্ট দেয়, চেষ্টা করে আবার উপরে যাওয়ার, আবার ধীরে ধীরে নিচে আসে। তো আজকের ক্যান্ডেলটাতে দেখুন আবার ওই লেভেলটাকে কিন্তু ব্রেকআউট দিয়েছে, মানে ওই লেভেলটার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। তো এরপর দেখা যাক যে এই লেভেল থেকে আরও তেজি লক্ষ্য করা যায় কি না। তো দেখুন এই স্টকটার র্যালি দেওয়ার পিছনে কারণ কি সেটা এখানে ডিটেলে বলা হয়েছে যে buying in pharma space, pharma স্পেসের উপর কিন্তু ভালো রকম বাইং হচ্ছে, যে কারণে কিন্তু এই স্টকটাও ভালো রকম র্যালি দেয়। ওটাই এখানে দেখুন বলেছে ডিটেলে যে shares of small cap pharmaceutical company Sigachi Industries on Thursday zoomed more than nine percent intraday amid buying in the pharma space.
Stock open flat at fifty nine point eight zero against previous close fifty nine point nine zero. A firm buying was seen in the counter thereafter as it made a high of rupees sixty five point nine zero, যেটা আপ হচ্ছে nine point three three percent. তার মানে একটা ফার্ম কিন্তু ভালো রকম বাইং করেছে, যে কারণে স্টকটা ভালো রকম উপরের দিকে মুভমেন্ট দেখায়। তো দেখতেই পাচ্ছেন অ্যারাউন্ড আড়াইটা মানে দুটো তিরিশ মিনিটে কিন্তু ভালো রকম মানে বাইং দেখায়, যে কারণে স্টকটা sixty five point two six রুপিসে চলে যায়। প্রায় সত্তর লাখ শেয়ার কিন্তু চেঞ্জ ইন হ্যান্ড হয় এবং ভলিউম যেটা ছিল সেইটা কিন্তু ভালোই দেখা যাচ্ছিলো। More volume was seen in seen close to the low price, যে কারণে স্টকটা কিন্তু ভালো রকম পারফরমেন্স দেয় আজকে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে অ্যাপোলো মাইক্রোসিস্টেম। তো দেখুন স্টকটা আজকে পাঁচ পার্সেন্টের আপার সার্কিটে ক্লোজ দিয়েছে, পাঁচ টাকা ছিয়াশি পয়সা বেড়েছে। এই স্টকটা নিয়ে গতকালকেও আলোচনা হয়েছিল। তো দেখুন আজকে কিন্তু একশো তেইশ টাকা উনিশ পয়সাতে ট্রেড করছে। তো স্টকটার একটা নিউজ আসে, যেটা হচ্ছে যে প্রেফারেন্সিয়াল শেয়ার এর অ্যালটমেন্ট এটা হয়েছে। তো কত টাকার? মোটামুটি দুশো চৌষট্টি কোটি টাকার। একটু ডিটেলে দেখা যাক। তো দেখুন এখানে ডিটেলে বলেছে Apollo Microsystem share have been on an up trend for the last two straight session. The defence and aerospace stock has been touching the upper circuit for the previous two sessions after the company board declared the allotment of preferential shares worth rupees two sixty four crore. সেই কারণে কিন্তু ভালো রকম পারফরমেন্স দেখায়। তো এই স্টকটার আগের দিনেও দেখবেন কয়েকটা নিউজ ডিসকাস করেছি, তো ভালো ভালো খবর আসছে, তো স্টকগুলোর উপর নজর রাখবেন। এই স্টকটা দেখবেন এখনও কিন্তু আপার লেভেল থেকে ঠিকঠাক ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে। তো স্টকগুলো নিয়ে একটু রিসার্চ করবেন এবং যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নেবেন। এবং স্টকগুলো কিন্তু কোনো রকমের রেকমেন্ডেশন নয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।